ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের টেস্ট দল ঘোষণা। এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ, ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের টেস্ট দল ঘোষণা, নতুন অধিনায়ক শুভমান গিল, এমনটাই জানা গিয়েছে। ডেপুটি ঋষভ পন্থ দলে, বাংলার ঈশ্বরন কামব্যাক শার্দুল করুণ নায়ারের। দলে বাংলার ঈশ্বরন কামব্যাক শার্দুল করুণ নায়ারের। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের টেস্ট দল ঘোষণা, নতুন অধিনায়ক হচ্ছেন শুভমান গিল। ফোনলাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের টেস্ট দল ঘোষণা এবং নতুন অধিনায়কের নাম প্রকাশ্যে এসেছে, শুভমান গিল হচ্ছেন নতুন অধিনায়ক। এছাড়াও কি তথ্য রয়েছে?
দেখো সুধা, এটা বলা যেতে পারে যে দল, ভারতীয় দল ঘোষণা করা হয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টের জন্য, সেই দলে কিন্তু বলা যেতে পারে একটা যে নতুন প্রজন্মের দল ঘোষণা করার জন্য ঘোষণা করা হয়েছে। যে দলে আমরা দেখছি বা যে নিয়ে নামটাকে সব থেকে বড় জল্পনা ছিল তা হলো অধিনায়ক শুভমান গিলের নাম। সেই অধিনায়ক শুভমান গিলই করা হয়েছেন এবং তার ডেপুটি করা হয়েছে ঋষভ পান্তকে। যে ঋষভ পন্থ কিন্তু এর আগে ভারতীয় দলের অধিনায়কত্বে ছিলেন না, সেই ঋষভ পান্তকে করা হয়েছে সহ অধিনায়ক। তার সঙ্গে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরন। এই অভিমন্যু ঈশ্বরন হচ্ছে বাংলা থেকে নতুন বা একজন সুযোগ পেয়েছেন বাংলার জন্য বলা যেতে পারে। এর আগে আমরা আকাশদীপকে দেখেছিলাম, মুকেশ শর্মাকে দেখেছিলাম, তবে অবশেষে এই জায়গায় বা চলে এলেন অভিমন্যু ঈশ্বরন এবং তাকে কিন্তু ভারতীয় এ দলের ক্যাপ্টেনও করা হয়েছিল। তখন থেকেই মনে করা হচ্ছিল অভিমন্যু ঈশ্বরনকে হয়তো সুযোগ দেওয়া হতে পারে, সেই বাংলার অভিমন্যু ঈশ্বরনকে সুযোগ দেওয়া হয়েছে। করুণ নায়ার দীর্ঘদিন পর, দীর্ঘ কয়েক বছর পর তিনি ভারতীয় দলে কামব্যাক করলেন। এর পাশাপাশি দেখো শার্দুল ঠাকুর, বা তিনি তার হয়তো বয়স হতে পারে কিন্তু রঞ্জিতে তার পারফরমেন্স অবশ্যই চমকপ্রদ, তার জন্য তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। শার্দুল ঠাকুর এবছর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে আইপিএল খেলেছেন, শেষ মুহূর্তে তাকে দলে ইনক্লুড করা হয়েছিল, সুতরাং সেখানেও কিন্তু বেশ কিছু নজর কাড়া ম্যাচে পারফর্ম করেছেন তিনি। সুতরাং সবকিছু মিলিয়ে যে দল ঘোষণা করা হয়েছে এটা বলা যেতে পারে একেবারে ইয়াং ব্রিগেড, এবং এই ইয়াং ব্রিগেডকে নিয়েই আগামী দিনে কোপ বসাতে চাইছেন। তবে জসপ্রীত বুমরাহ।
একদমই ধন্যবাদ সুমন্ত, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি।